মিডিয়ায় বর্তমানে আলোচনার তুঙ্গে যে খবরটি সেটি হচ্ছে হিরো আলমের গ্রেফতার। আর এখন হিরো আলমের সেই গ্রেফতার হওয়া ঘরটিতে, অর্থাৎ আটককৃত অবস্থায় জেলের যে সেলটিতে তিনি আছেন সেই সেলটিতে নীল রঙের বাক্সে আসলে কি পাওয়া গেছে তা নিয়েই সবার মনে প্রশ্ন। হ্যাঁ, হঠাৎ সকালবেলা হিরো আলম যেই সেলটিতে ছিল সেই সেলটিতে একটি নীল রঙের বাক্স পাওয়া গেছে। সেই বাক্সে কি আছে তা নিয়ে সবার মনে প্রশ্ন। হিরো আলম সেটি দেখে প্রথমে নিকটস্থ হাবিলদারকে ডেকে বলেন, আমার সেলের ভিতরে এই নীল রঙের বাক্সটি কোত্থেকে আসলো? হাবিলদার নিজেও বলতে পারেন না। পরবর্তীতে হাবিলদার জেল সুপারকে ডাকেন এবং জেল সুপার এসে দেখেন হিরো আলমের খাটের নিচে একটি নীল রঙের বাক্স। সে বাক্সে আসলে কি আছে তা খতিয়ে দেখা হচ্ছে। পরবর্তীতে এই খবর ছড়িয়ে পড়লে সাথে সাথে ডিএমপি পুলিশের বড় কর্মকর্তারা এ ব্যাপারে উদ্যোগ নেন এবং তারা একটি বম্ব স্কোয়াড পাঠান হিরো আলমের সেলে। সেখানটাতে যেয়ে প্রথমে সেই বাক্সটি খোলার জন্য বিভিন্ন নিরাপত্তার কৌশল অবলম্বন করা হয়, কারণ পুলিশ ধারণা করছিল সেটির ভিতরে বোম বা এই ধরনের কোনো বিস্ফোরক জাতীয় দ্রব্য থাকতে পারে। পরবর্তীতে অনেক সতর্কতা অবলম্বন করে সে বাক্সটি খোলা হলে পরবর্তীতে দেখা যায় যে সেই নীল রঙের বাক্সটির ভিতরে একটি নীল রঙের খাম এবং সেই খামের ভিতরে লেখা হিরো আলমের মুক্তি চাই, এবং সেই বক্সের ভিতরে ছিল একটি মগ, যে মগের ভিতরে হিরো আলমের ছবি এবং তার এক ভক্ত, যে ভক্ত এই বক্সটি পাঠিয়েছে সেই ভক্তের ছবি। তবে কথা হলো, এত বড় একটি বক্স কিভাবে জেল সুপারের চোখ ফাঁকি দিয়ে এবং এত নিরাপত্তা কর্মীদের চোখ ফাঁকি দিয়ে হিরো আলমের সেলের ভিতরে ঢুকে গেল? এই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের সকলের। তাহলে কি তার নিরাপত্তায় কোনো হিমশিম খাওয়া হচ্ছে? তার নিরাপত্তায় কি কোনো কমতি রয়ে গেছে? আমি জানি না। আপনি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই লিখে পাঠাবেন আপনার ভিডিও, আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে আপনি লিখে পাঠাতে পারেন আপনি এই বিষয়টি নিয়ে কি ভাবছেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং যদি মনে করেন যে আমাদের এই ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটিতে একটি ক্লিক করতে ভুলবেন না। নিজে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে বিডি নিউজ থ্রি সিক্সটির সঙ্গে থাকুন।